আমাদের ঘরে যদি অল্প পরিমাণে লাচ্ছা সেমাই থাকে তা দিয়ে আমরা তৈরি করে ফেলতে পারি এই মজার ডেজার্টটি। লাচ্ছা সেমাইয়ের পুডিংও বলতে পারেন এটাকে। আমরা এটা মেহমান আপ্যায়নেও কিন্তু তৈরি করে নিতে পারি আগে থেকে, কিংবা বাচ্চাদের নাস্তায়ও আমরা দিতে পারি। এর জন্য আমি কিছুটা লাচ্ছা সেমাই নিয়েছি আর চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে এতে দিয়ে দিলাম সামান্য পরিমাণে ঘি। ঘি দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি এলাচ আর দারুচিনি। দিয়ে এর মধ্যে এখন দিয়ে দিব লাচ্ছা সেমাই। আপনি যতটা বড় বানাবেন সেই অনুযায়ী লাচ্ছা সেমাইয়ের পরিমাণটা লাগবে, অর্থাৎ আপনার মোল্ডের সাইজ অনুযায়ী লাচ্ছা সেমাইয়ের পরিমাণ লাগবে। মোটামুটি মোল্ডের সাইজ অনুযায়ী এর অর্ধেকটা পরিমাণে ভরে নিলেই হবে। আমি লাচ্ছা সেমাই একটু ভেজে লাল লাল করে নিচ্ছি, আর এটা অবশ্যই লো হিটে ভেজে নেবেন, না হলে কিন্তু পুড়ে যাবে। এখন আমি এর জন্য একটা ক্যারামেল তৈরি করে নেব। তার জন্য চুলায় একটা প্যান বসিয়ে এতে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণে চিনি, দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে পানি, দুই টেবিল চামচের মতো হবে। দিয়ে আমি ক্যারামেলটা তৈরি করে নিচ্ছি। যে লাল লাল হয়ে আসছে। এখন এই অবস্থায় চুলাটা বন্ধ করে দিতে হবে, তাহলে হবে কি ক্যারামেলটা আর পুড়ে যাবে না। প্যানটা যে গরম আছে এতেই ক্যারামেলটা পুরোপুরি তৈরি হয়ে যাবে। দেখুন এই যে সুন্দর একটা ক্যারামেল তৈরি হয়ে গেল। আমি মোল্ডে ঢেলে নিচ্ছি। ক্যারামেলটা ঢেলে ঠান্ডা করে নিতে হবে যেন এটা সুন্দরভাবে মোল্ডে সেট হয়ে যায়। এই যে মোল্ডে সেট হয়ে গেছে। এখন আমি এর মধ্যে সেমাই দিয়ে দিচ্ছি। যে সেমাইটা আমি ভেজে রেখেছিলাম মোটামুটি মোল্ডের অর্ধেক পরিমাণ দিয়ে দিলেই হবে। এই যে আপনারা যে মোল্ড নেবেন সে অনুযায়ী লাচ্ছা সেমাইটা নিয়ে নেবেন। যে সুন্দর করে সেট করে দিলাম। এখন চলে যাচ্ছে অন্য প্রিপারেশনে। আমি এখানে দুইটি ডিম নিয়েছি আর দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ পরিমাণে চিনি, দিয়ে দিচ্ছি এক চিমটি পরিমাণে এলাচের গুঁড়ো। আপনারা চাইলে এখানে ভ্যানিলা এসেন্সটাও ইউজ করতে পারেন। সামান্য লবণ দিয়ে দিচ্ছি, দিয়ে সুন্দরভাবে ফেটিয়ে নেব যেন চিনিটা ভালোভাবে গলে যায়। চিনিটা গলানো হয়ে গেছে। এখন আমি এতে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণে লিকুইড মিল্ক। এটা আমি আগে চুলায় জাল করে একটু ঘন করে নিয়েছি। সেমাইয়ের পরিমাণ অনুযায়ী দুধ নিয়ে নেবেন, ভালোভাবে মিক্স করে এখন এর ভিতরে দিয়ে দেব। আমি একটা ছাঁকনি দিয়ে ছেঁকে নিচ্ছি। এর ভিতরে যদি কোনো আস্ত দানা থাকে তাহলে সেটা থেকে যাবে এর উপরে। এই যে এগুলির ভিতরে দেওয়া যাবে না। এখন একটা চামচ দিয়ে সুন্দরভাবে একটু নাড়িয়ে নিচ্ছি। তারপরে চলে যাব চুলায় ভাপে দেওয়ার জন্য। ঢাকনাটা দিয়ে নিতে হবে এভাবে, না হলে ভাপের পানিটা ভিতরে চলে যাওয়ার চান্স থাকে। আমি চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে দেখুন একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি, তার উপরে দিয়ে দিলাম পুডিংয়ের মোল্ড। এটা আমি পঁচিশ থেকে তিরিশ মিনিট মতো ভাপিয়ে নেব।
পুডিংয়ের সাইজ যত বড় সেই অনুযায়ী এর সময়টা লাগবে। এটা মিডিয়াম লো হিটে আমি ভাপিয়ে নিয়েছি, তৈরি হয়ে গেছে। দেখুন, এটা এরকম একটা টুথপিক দিয়ে চেক করে নিতে হবে। টুথপিকটা একদমই পরিষ্কার আসছে, এর মানে এটা তৈরি হয়ে গেছে। আমি এটা ঠান্ডা করে নিয়েছি। গরম অবস্থায় অবশ্যই মোল্ড আউট করতে যাবেন না, তারপরে মোল্ড আউট করে নিতে হবে। এই যে দেখুন, আমি মোল্ড তুলে নিচ্ছি। সুন্দর একটা লাচ্চা সেমাইয়ের পুডিং তৈরি হয়ে গেল। এটা আমরা মেহমান আপ্যায়নের জন্য আগে থেকে তৈরি করে রাখতে পারি। দেখুন এর ভিতরটা কতটা সুন্দর হয়েছে আর সফট, খুবই মজার একটা সেমাইয়ের পুডিং। আপনারা বাসায় তৈরি করবেন, তাহলেই বুঝতে পারবেন যে আসলে এটা কতটা মজা হয়েছিল। সবাই অনেক বেশি ভালো থাকবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।